ওই কয়টাটা হলো রে?
বৈশাখ মাসের সংক্রান্তিতে আমার শ্বশুরবাড়িতে ছিল satyanarayan এর পুজো।
চন্দন গুঁড়া।
ওম তং গীত যমুনে গোদাবরী তস্য।
হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা আজ satyanarayan পুজো করতে চলেছি বাড়িতে। সকাল সকাল উঠে এই দেখো আমি আলপনা দিচ্ছি।
আমাকে একটা ছবি তুলে দাও তো।
এখানে প্রত্যেকটা ঘরে লক্ষ্মীর পায়ের ছাপ দিচ্ছি, কারণ আজ ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো লক্ষ্মীর পা ছাপ দিতেই হবে। আর আমার মেয়ে দেখো স্নান করছে বাথরুমে, আর আমার স্নান অলরেডি হয়ে গেছে।
ভালো আছে।
তারপরে আমার মেয়ে বায়না করলো যে আলতা পরবো, ও আলতা
কি পড়ছি আলতা ওইদিকে
মামাম তাকাও,
পরতে খুব ভালোবাসে।
এইদিকে ইয়ে
এই আমার মেয়েকে এখানে আলতা
পা সোজা করো,
ইয়ে এবার এবার দিকে লেগে যাবে।
পরিয়ে দিচ্ছি।
সোজা করো পা, সোজা সোজা, হ্যাঁ।
ঠিক আছে,
যদি বানিয়ে দিচ্ছে কালকে,
চটি বানিয়ে দিলাম, পুরা দিব না,
চটি বানিয়ে দিচ্ছে,
যদি বানিয়ে দিচ্ছে কালকে।
চটি বানিয়ে দিচ্ছে। কি হয়ে গেল রে? হ্যাঁ, আলতা পড়ে যাচ্ছে,
পড়াতে যাবে পড়ে গেল।
আলতা পরাতে
আলতা পড়ে যাচ্ছে।
পা সোজা করো,
পরাতে আবার দেখো আলতা পরেও গেল, এই নিয়ে কি হাসাহাসি।
এই আলতা পড়ে গেল কতগুলো রে, আলতা পড়ে গেল রে, কি হবে এখন?
ছাদ থেকে বসছে।
হ্যাঁ, পড়ে যাচ্ছে আলতা।
সোজা করো, সোজা করো, হ্যাঁ সোজা কর।
তুমি কি বানাইছো? আমি
তারপরে এখানে পুজোর জোগাড় করে নিয়েছি। তারপরে প্রথমে আমাদের দোকানে পুজো হচ্ছে, দোকানে সিদ্ধিদাতা গণেশের প্রথমে পুজো হবে, তারপরে হবে
আচ্ছা,
দাঁড়াও, পুজো হয়ে যাক তারপরে।
আমাদের ওপরে ঠাকুরঘরে
এই তো নেওয়া হয়ে যাবে এখানে।
হ্যাঁ
satyanarayan এর পুজো।
এই তো এখানে পুজো হয়ে যাবে তাড়াতাড়ি।
কলা খাবো, বাড়ি যাবো।
বাড়িতেই তো আছো, যাবে না কোথাও, ওই যে পাপা আছে।
দেবী নমস্তুতে, ওম ষষ্ঠী দেবী নমস্তুতে, narayan নমস্তুতে, ওম শ্রী গণেশায় নমস্তুতে, গঙ্গা পুষ্পে দেবতায় নমস্তুতে, ওম মহাসরস্বতী দেবায় নমস্তুতে, ওম বিদ্যাদিশ্বরী দেবী নমস্তুতে, কৃষ্ণ দেবী নমস্তুতে, ওম সুবহন দেবী নমস্তুতে, narayan নমস্তুতে, মহাবিষ্ণুবে নমস্তুতে, কৃষ্ণ দেবতায় নমস্তুতে, নমস্তুতে দেবতায় নমস্তুতে, ওম narayan নমস্তুতে, মহাবিষ্ণু
আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
দেবদেশ narayan নমস্তুতে, ওম এক করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপিক গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে, ওম গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবে ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমস্তুতে, ওম রানী গুরুবে নমো বামি গণেশায় নমো ধ্যানন্তায় নমঃ।